অর্থ উপদেষ্টার পদত্যাগ দাবি করছে। এই সমস্ত উপদেষ্টাদের আমরা তাদের পদত্যাগ দাবি করছি। বছরে 22 লক্ষ লোক নির্বাচনের দায়িত্ব থেকে বিরত থাকবে, নির্বাচনের দায়িত্ব পালন করবে না। আমরা চাই অনতি বিলম্বে, আমরা চাই, আমরা চাই, প্লিজ থামুন, প্লিজ থামুন। আমরা চাই আগামী সপ্তাহের মধ্যে পে কমিশনের রিপোর্ট পেশ করবে কর্মচারী সমিতির দাবির আলোকে, এবং নভেম্বরের শেষ সপ্তাহে আমাদের এই বেতন কমিশনের সরকারি জিও আকারে জারি করা হবে, বেতন প্রতিষ্ঠা করবে। তবে আমরা নির্বাচনের সাথে 22 লক্ষ শিক্ষক কর্মচারী সম্পৃক্ত হবে, অন্যথায় এই কর্মচারীরা নির্বাচনী দায়িত্ব থেকে বিরত থাকবে। আর যদি তাই না হয়, আমরা অর্থ উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এই কর্মচারীদের সাথে, শিক্ষকদের সাথে যারা টালবাহানা করবে, ওই সমস্ত উপদেষ্টাদের আমরা তাদের পদত্যাগ দাবি করছি। অবিলম্বে বেতনের আদেশ জারি করে আমাদেরকে নিশ্চিত করুন, জুলাই বিপ্লবের পর্বে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা সঠিক ধারায় এসেছে। আমরা আমাদের জাতীয় নেতাদের নেতৃত্বে সঠিক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আসবো, এই আহ্বান করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।